আর পরীক্ষার সময় তো কোশ্চেন পেপার পড়ি না, এত বড় নাকি ম্যানুয়াল পড়বো, খেয়ে দিয়ে কাজ নেই। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো কী ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো অফিসিয়াল ব্লগ। তো গাইস প্রায় 3-4 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো আর আমরা ওখানে কাজ করছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, আমার একটু প্রবলেম হয়ে গেছিলো। তো এখন যাচ্ছি মগরাহাটে প্যান্ডেলটা একটুখানি দেখতে এবং কি হবে না হবে সেটা বোঝাতে যাচ্ছি। তো চলো, আর দুপুরের দিকে যাব দাঁড়ায়। তো চলো ভিডিওটা ইন্টারেস্টিং হবে এবং দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো গাইস আমরা প্রায় চলে এসেছি মগরাহাট কলেজের দিকে। তো একটা প্যান্ডেল আমরা নতুন নিচ্ছি, ওটা কলকা ডিজাইন দিয়ে ডেকোরেট করা হবে। তো দেখো প্যান্ডেলটা হচ্ছে এটা। তো এটাকে ডেকোরেট করা হবে কলকা ডিজাইন দিয়ে, এখানে হচ্ছে এটা কাজ বাজ চলছে। তো চলো এখান থেকে বার হই হয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আগে একটা প্যান্ডেল দেখে এসেছি এবং ফের আর একটা প্যান্ডেলে এসেছি। এই প্যান্ডেলটাকে আমাদের ডেকোরেট করতে হবে। এরকম কতগুলো প্যান্ডেল করতে হবে না, আমরা তো আর বাঁচবো কি সন্দেহ। তো দেখতে পাচ্ছি এই পুরো ট্যাক্সার ট্যাক্সার রেডি হয়ে আছে, এগুলোকে শেষ করতে করতে আমরাই শেষ হয়ে যাবো। তো চলো।
তুই চিরদিন তোর দরজা।
তো গাইস সকালে মগরাহাটের দুটো প্যান্ডেলে গিয়ে দেখে এলাম, আর এখন যাচ্ছি মাখালিয়া, ওখানে আবার একটা প্যান্ডেল ধরেছি, ওটাকে করতে হবে। তো ওটা এখন দেখতে যাচ্ছি যে কি হবে না হবে, কি ট্যাক্সার করেছে। তো চলো ওখানে যাই, গিয়ে তোমরা সব কিছু দেখাবো এবং আমাদের পুজো অবধি শেষ হয়ে যাবো আমরা পুরো। তো চলো ওখানে যাই।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তো গাইস আমরা এখন চলে এসেছি মাখালিয়ার যে প্যান্ডেলটা আমরা আপাতত করবো সেই প্যান্ডেলটা। তো এখানে এই ট্যাক্সারগুলো সব রেডি হয়ে আছে, তো এগুলোকে আমাকে কমপ্লিট করতে হবে। তো চলো এখান থেকে বার হই, হয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস এই মাখালের এই প্যান্ডেলটা ধরে আমাদের টোটাল প্যান্ডেল হচ্ছে 5টা। তো আমাদের কাছে কোনো ব্যাপার না 5টা প্যান্ডেলকে রেডি করা এবং তুলে ধরা। তো চলো মোটামুটি একটু টাইম যাবে আর একটু ফাটবে নিচ থেকে উপর অবধি, তো সেটা বড় কথা না, মোটামুটি কমপ্লিট করে দেবো আমরা।
গাইস এখন ওখান থেকে বাড়ি চলে এসেছি, এখন হচ্ছে সমাজদের বাড়িতে। আর আজকে আমি অনেক খুশি, আজকে আমার একটা পার্সেল এসেছে যেটা অনেকদিন আগে অর্ডার দিয়েছিলাম, যে আমার একটা পার্সেল, তো সেটা এখন এসছে, ওটাকে এখন আনবক্সিং করে তোমার সাথে দেখাবো। তো চলো আনবক্সিংটা শুরু করি। তো গাইস তোমরা আনবক্সিংটা দেখলে, এবার বলি ওর সাথে কী কী দিয়েছে, ভালো করে তোমরা একটু ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দিই। তো দেখো এর একটা বক্স দিয়েছে এবং একটা ওয়ারেন্টি গ্যারেন্টি কার্ড দিয়েছে। তো এটা কোনো দরকার নেই, কবে খারাপ হবে তার ঠিক নেই, ওয়ারেন্টি গ্যারেন্টি কার্ড দিয়েছে। আর পরীক্ষার সময় তো কোশ্চেন পেপার পড়ি না, এত বড় নাকি ম্যানুয়াল পড়বো, খেয়ে দিয়ে কাজ নেই। আর স্ট্যান্ডটা সত্যি কোয়ালিটিটা খুব সুন্দর এবং স্ট্যান্ডটা ভালো, যেহেতু দামটা নিয়েছে প্রায় 1000 টাকার কাছাকাছি দাম নিয়েছে। এবং এটাকে রোটেট করা যায়, এখান থেকে খোলাও যায়, এটা সিস্টেমটা এরকম আছে। এবং এর সাথে একটা ছোট্ট লাইট দিয়েছে, যেটা আমার খুব সুন্দর লাগলো। এই লাইটটা এরকমভাবে জ্বালালে ছোট্ট একটা লাইট আছে। তো এই ছিল টোটাল আনবক্সিং। তো চলো এখন যাবো স্ট্যান্ডটা নিয়ে, আজকে এই স্ট্যান্ডেই ভিডিও করবো। এখন যাবো বিশ্বনাথের বাড়িতে কাজে, তো চলো যাওয়া যাক। তো গাইস এখন ফাইনালি চলে এসেছি বিশ্বনাথের বাড়িতে। তো আমাদের এখন এখানে যে কাজটা আছে, এই একটা জিরাফ পেপার মারতে হবে এবং এই একটা হাতি, জাস্ট এই দুটোকে পেপার মারলে হয়ে যাবে। এটা যাবে কালকেরে যাবে কলকাতায়। তো স্ট্যান্ডটা অনেকদিন আগে অর্ডার দিয়েছিলাম, তো এসছে আজকে। তো চলো আজকের থেকে এই স্ট্যান্ডে ভিডিও হবে এবং খুব সুন্দর সুন্দর ব্লগ দেখতে হবে। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমরা ততক্ষণ কাজটা শুরু করি।
তো গাইস সেই 12:30 থেকে পেপার মারছিলাম, তো এখন বাজে প্রায় 2:30। তো পেপার মারা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, মাত্র দুটো মাল, তো খুব একটা টাইম লাগেনি, 2.5 ঘন্টা মতো। তো দেখতে পাচ্ছ এই হাতিটা মারা হয়ে গেছে এটা, এবং কালকে রং হবে পুরো, এখান থেকে পুরো কমপ্লিট হয়ে গেছে, এবং এই জিরাফটাও কমপ্লিট হয়ে গেছে পেপার মারা। তো এই দুটো কালকে রং হবে, হয়ে আমি আর বিশ্বতে যাবো কলকাতা দিয়ে আসতে। তো চলো এখন যাবো স্নান খাওয়া দাওয়া করতে, করে নিয়ে আবার যাবো সেই দাঁড়ায় কাজ করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
তো গাইস খাওয়া দাওয়া করে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, এখন আছি বারাসাতে। তো চলো আমরা ওখানে যাই, গিয়ে ভিডিওটা তোমার সাথে কন্টিনিউ করছি। তো অলরাইট গাইস আমরা এখন চলে এসেছি, তো চলো আমরা তাড়াতাড়ি করে কাজটা শুরু করি, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এসেছিলাম সেই বিকেলে, আর এখন ঘড়ি কাটা বাজে ঠিক 10:30। তো এখন যাচ্ছি বাড়িতে। আজকে কাজ এই অবধি সমাপ্ত। তো খুব একটা বেশি কাজ হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ এই একটা গাছ আছে এবং এই একটা গাছ আর ওই একটা গাছ আছে, আর ওখানে ছোট্ট একটা পাহাড় মতো হয়েছে দেখতে পাচ্ছ এই ভিতরটা। তো মোটামুটি আজকের এইটুকু কাজ কমপ্লিট করেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকু অবধি রাখছি। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটাকে অল করে দিও যাতে ভিডিও সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশন চলে যায়। তো চলো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই।